4 জানুয়ারি 2025। এখন বিকাল 4টা বাজে। আজকে 2 দিন পরে সূর্য দেখা যাইতেছে। তো এই 2 দিন প্রচণ্ড শীত ছিল, আজকেও শীত আছে। আমি এখন আছি আমার ঘেরের হাঁসের ঘরের কাছে। হাঁসের এইখানে একটা সুসংবাদ আছে, গতকালকেই সুসংবাদটা পাইছি, কিন্তু শীতের কারণে আসতে পারিনি। তো এইখানে আমাদের একটা হাঁসের বাচ্চা পড়ছে, ওই জায়গায় 4টা ডিম আছিল, সরি 8টা ডিম দিয়ে বসাইছি। আমার প্রত্যেকটা হাঁসই 8টা ডিম করে বসানো আছে। তো এইখানে একটা হাঁসের এই যে 4টা বাচ্চা ফুটছে, আর 4টা ডিম ফোটে নাই, সম্ভবত ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এই যে আমাদের এইখানে একটা সাদা কালো হাঁসের এই যে 4টা বাচ্চা ফুটছে। বাহ, খুবই গুলুমুলু গুলুমুলু। একটা একটু ধরে দেখি, ওর মা আবার এই টাইমে খুব অ্যাগ্রেসিভ থাকে, ঠোকরও দিতে পারে। এই যে এখন পর্যন্ত খাওয়া দাওয়া শুরু করে নাই, কালকে থেকে হয়তো খাওয়া দাওয়া শুরু করবে। হাঁস জন্ম নেওয়ার সাথে সাথেই সাধারণত 24 ঘন্টার, আমাদের নিজেদের পর্যবেক্ষণে দেখছি 24 ঘন্টার ভিতরে খাওয়া দাওয়া করে না, এরপরে খাওয়া দাওয়া শুরু করে। এখানে 2টা সাদা আছে আর 2টা ওই যে সাদা এবং যে এটা কি বলে অ্যাশ কালারের হইতে পারে, এটা এই ওর মার মতো হইবে হয়তো। আর 2টা সাদাই আছে। এইখানে অন্য অন্য আরও কয়েকটা আছে, 1 2 3 4, ওই পাশে আছে আরও 3টা, 7টা আছে। এইখানেও দেওয়া আছে টায়ার, এগুলো অনেকগুলো আমাদের সব হাঁসই মোটামুটি ডিম পাড়া শুরু করছে, এগুলোও বসবে। কিন্তু এই টাইমে আর কি ব্রিডিং টাইমে হাঁসগুলো খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়, বিশেষ করে পুরুষ হাঁসগুলা, এগুলা এত মারামারি করে এবং এরা মারামারি বাজলে সহজে থামায় না। মোটামুটি 8-10 মিনিট মারামারি চলে এবং খুব হিংস্র হয়ে যায় আর নৃশংস অবস্থা হয়ে যায়। এরা এই যে চোখ মাথা ছিদ্র করিয়ে ফেলায়। গতবার আমার একটা হাঁসের এই যে চোখ নষ্ট হয়ে গেছিল, আমার সব থেকে বড় রাজহাঁসটার। ওইগুলার বাচ্চাই আছে, ওইটার বাচ্চাগুলাও খুব হিংস্র, এরা ওই যে হাসায় হাসায় মারামারি করে।
এইখানে আবার একটা হাসি আছে, ও আবার এই যে ঘুরে ঘুরে সব ইসে যাইয়া ডিমে গিয়ে বসে, অন্য হাঁসগুলোরও ডিস্টার্ব করে। আসলে এই টাইমে রাজহাঁস একটু খুব কেয়ারফুল রাখতে হয়। যদি সম্ভব হয় তাহলে পুরুষ রাজহাঁসগুলো একটু আলাদা রাখলে, আলাদা আলাদা খুব করে রাখলে ভালো হইতো। যাই হোক, আমাদের বাচ্চা আসা শুরু হয়ে গেছে, যদিও বাচ্চাগুলা আগে থেকেই অনেকেই বুকিং দিয়ে আছে, এই এগুলা বিক্রি হওয়া, কিন্তু আমাদের টার্গেটের চেয়ে কম হয়েছে, 4টা পড়ছে। তো আশা করি অন্য অন্যগুলোও আসবে। আমাদের মোটামুটি টার্গেট এবছর 120টার মতো বাচ্চার। ধন্যবাদ।